وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا مد له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب ربنا وطبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. أو كما قال عليه الصلاة والسلام: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي وبك نستعين يا مستعان. এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতারা সদ সালাত আদবেরিয়া। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতারা সদ সালাত আদবেরিয়া। सूरज ने दिया अपने शुआ गाए पैगाम, सूरज ने दिया अपने शुआ गाए पैगाम। दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलफगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलफगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। एक चश्मे ज़दन गाफिल अज़ा शाहिना बाशी, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाहिना बाशी, शायद के निकाहे गुनादा गाहना बाशी, शायद के निकाहे गुनादा गाहना बाशी। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। আলহামদুলিল্লাহ বলি সবাই। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে একটি সব মানে একটি বছর পরে আবার কুরবানির ঈদের শেষ জুমায় মসজিদে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন। এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গত বছর আমরা একসাথে অনেকেই ছিলাম, মসজিদে নামাজ পড়ছি, এলাকায় চলাফেরা করেছি। আল্লাহ তাআলা আমাদের ভিতর থেকে অনেকেই মাটির কবরে শোয়াই দিয়েছেন, তারা আজকে মাটির কবরের বাসিন্দা, আলমে বরজখের জিন্দেগির ভিতরে সে চলে গেছে। আল্লাহ তাআলা আমাদের হায়াতে বরকত দান করেছেন। মহান আল্লাহ আবার আমাদেরকে কুরবানির সামনে নিয়ে আসছেন, তাই না? কুরবানি আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেক পরীক্ষা করছেন, সমস্ত নবীদের ভিতরে ওনাকে আল্লাহ তাআলা বেশি পরীক্ষা করছেন, আর উনি প্রতিটা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত হয়ে গেছেন, আল্লাহ তাআলার কুদরতি দিল ঠান্ডা করে ফেলাইছে ওনার পরীক্ষায়। সেই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতকে আল্লাহ তাআলা আমাদের পর্যন্ত নিয়ে আসছেন। পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা অগণিত নবী রাসূল পাঠাইছেন। সমস্ত নবী রাসূলের চিন ছিল ইসহাক আলাইহিস সালামের দিকে, ইসহাক আলাইহিস সালাম থেকে বনি ইসরাইলের যত নবী ছিল, মুসা আলাইহিস সালাম, ঈসা পয়গম্বর, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান পয়গম্বর, এরা সব ছিল কি বনি ইসরাইলের মধ্যে নবী। আর বনি ইসরাইল এমন একটা জাতি, এরা আল্লাহকে বিশ্বাস করতে পারতো না যে আল্লাহ তাআলা যে একজন আছে। এদেরকে হেদায়েত দেওয়ার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অগণিত নবীদেরকে পাঠাইছেন। আর আমাদের নবী আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসমাঈল আলাইহিস সালামের চেইনের ভিতরে শুধু এই নবী, আমাদের নবী, শেষ নবী, সমস্ত নবীদের নবী। কারণ ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন পরীক্ষা করছেন, জিলহজ মাসের আট তারিখে ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইলেন কুরবানি করো, তোমার প্রিয় বস্তু কুরবানি করো।
আবু করে
জিলহজ মাসের আট তারিখে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন, দেখার পরে উনি পরের দিন সত্তরটা উট কুরবানি করলেন। পরের দিন নয় তারিখে আবারও স্বপ্নে দেখলেন তোমার প্রিয় বস্তু কুরবানি করো। উনি আবারও সত্তরটা উট কি করলেন? কুরবানি করলেন। তারপরে আবার দেখাইলেন জিলহজ মাসের দশ তারিখে তোমার প্রিয় বস্তু কুরবানি করো। প্রিয় বস্তু কি? আল্লাহু আকবার। আশি বছর বয়সে আল্লাহর কাছে দোয়া করতে করতে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর কাছে দোয়া করতে করতে শেষ বয়সে আল্লাহ তাআলা একটা সন্তান দিলেন ইসমাঈল আলাইহিস সালামকে। বিবি হাজরা গর্ভে ইসমাঈল আলাইহিস সালামকে দান করলেন। বুড়া বয়সে যে সন্তানটা পাইছে, সন্তানটা কত প্রিয় হইতে পারে। আল্লাহর কাছে এত দোয়া কাটাকাটি করার পর আল্লাহ তাআলা তাকে দান করলেন। এখন তেরো বছর বয়সে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইতেছেন তোমার প্রিয় বস্তু কুরবানি দেন। নবী তো বুঝতে বাকি না, নবীদের স্বপ্ন হয় সত্য।
হুম।
নবী তো বুঝা ফেলাইছে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য তো প্রস্তুত। ইসমাইল আলাইহিস সালামকে বলছে, বাবা তোমাকে আমার আল্লাহর রাস্তায় জবাব দিতে হবে। ইসমাইল আলাইহিস সালাম বলতেছে, আলহামদুলিল্লাহ, আমি যদি আল্লাহর রাস্তায় কুরবানি হইতে পারি আমার জীবন ধন্য, আমি আল্লাহর জন্য কুরবানি হইলাম। হ্যাঁ, হাজেরার সাথে পরামর্শ করছে, হাজেরাও বলছে আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় সন্তান যদি আল্লাহর রাস্তায় কুরবানি হয় আমাদের কোনো আপত্তি নেই, আমরা আল্লাহর রাস্তায় কুরবানি করে দেন। মিস্টার ইবলিশ আমাদের সাথে লাইগা আছে না?
হুম।
আলাম আহাদি ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন ওয়া নি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। এই শয়তান আজকে থেকে না, পৃথিবীর শুরু থেকে কিন্তু ধোঁকা শুরু করছে। আদম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলা ওনাকে তৈরি করছেন, তৈরির আগেই পরামর্শ করছেন ফেরেশতাদেরকে নিয়ে। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমাআ।
শিখেছেন।
ফেরেশতাদেরকে নিয়ে বৈঠক করছে যে আমি পৃথিবীতে নতুন এক জাতি তৈরি করব, মাটি দিয়া বানাবো, মাটি কাদা দিয়া। ফেরেশতারা বলছে, আল্লাহ আমরাই তো আপনার ইবাদত করি, ফেরেশতা সাত আসমানের ভিতরে কেউ সেজদার ভিতরে আছে, কিয়ামত পর্যন্ত সেজদায় থাকবে, কেউ রুকুতে আছে, কিয়ামত পর্যন্ত রুকুতে থাকবে, কেউ তাসবিহ পড়তেছে, কেউ নামাজে দাঁড়ায় রইছে, কিয়ামত পর্যন্ত দাঁড়ায় আল্লাহর তাসবিহ পড়তেছে।
মোহাম্মদ
তা আল্লাহর ইবাদত করার কি লোকের অভাব? আল্লাহ তাআলার কুদরতি দিলের মধ্যে ধরছে যে আমি মানুষ তৈরি করব। হ্যাঁ, আল্লাহ তাআলা মানুষ তৈরি করে আদম আলাইহিস সালামকে তৈরি করলেন। তৈরি করে সবাই সমস্ত ফেরেশতাদেরকে বললেন তোমরা কি করো, সিজদা করো। সবাই সিজদা করছে, কিন্তু এই যে জিনের বাচ্চা, জিনের বাচ্চা ছিল, আল্লাহ তাআলা কয়েকবার জিনদেরকে ধ্বংস করে দিয়েছেন। এই জিনের বাচ্চা লুকাইয়া থাইকা পাহাড়ের গুহায় আল্লাহর ইবাদত করতে করতে আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত ফেরেশতাদের সর্দার হয়ে গেছে। সে কি করলেন? আদম আলাইহিস সালামকে সিজদা করলেন না। আল্লাহ তাআলাকে সূরা বাকারার মধ্যে আল্লাহ বয়ান করছেন, আল্লাহ তাআলাকে সে যুক্তি দেখাইতেছে, আমি হইলাম আগুনের তৈরি, আর এই হলো মাটির তৈরি, এর উপরে মারলে নিচে পড়া যায়, আর আমি আগুন, আমি সব পুড়িয়া ছারখার করে দেই, আমি এর কাছে মাথা নত করবো, এটা তো সম্ভব না। আল্লাহ তাআলার কুদরতি দিলের ভিতরে তামান্না যে ও আমার এত বছর ইবাদত করছে, ও আমার এখন কথা অমান্য করার কারণে ওর আমি চিরস্থায়ী জাহান্নামের শিকল গড়ায় পড়াই দেবো। আল্লাহ তাআলা একটা ঘর বানাইলেন, ঘরের ভিতরে আদম আলাইহিস সালামকে রাখলেন। রাখার পরে সবাইকে বললেন তোমরা এই ঘরের ভিতরে ঢোকো। সবাই ঢুকছে। ইবলিস কয় তুমিও ঢোকো, পাও দিছে, পরে মাথা দিছে। ভাই আমি আদম আলাইহিস সালামকে মাথা নত করে ঢুকলে তো সেজদা হয়ে যাইব নাকি? তাকে নত করা, নত স্বীকার করা হবে না। সে আগে পাও দিছে, পাও দিয়ে ঢুকছে। আল্লাহ তাআলার কুদরতি দিল গরম হয়ে গেছে। আল্লাহ কয় যা ইবলিস, এই শয়তান ঘোষিত হয়ে গেছে। এই শয়তান আইয়া ইব্রাহিম আলাইহিস সালাম এই ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার যে সিদ্ধান্ত নিছে, আইয়া বিবি হাজেরারে বলতাছে তোমার ছেলেরে কিন্তু জবা দিতে নিতে আছে। বিবি হাজেরার কাছে কাম করা দিতে আছে। বিবি হাজেরা কয় দেও আল্লাহর রাস্তায় আমার ছেলেকে কুরবানি দিলে আমাদের জীবন ধন্য, আমার বাচ্চার জীবন ধন্য, তুমি যাও, আমাদেরকে কথা কোনো কাম পরামর্শ দিও না, তুমি চলে যাও। কোনো ই পায় নাই, কোনো সুবিধা পায় নাই বললা। এখন গেছে ইসমাইল আলাইহিস সালামের কাছে যে তোর বাবা তো তোরে কুরবানি দিতে নিতে আছে, তোরে জবা দেবে, তুই হবাই মাত্র সবে মাত্র তোর বয়স কত? আলহামদুলিল্লাহ আমার বাবা যদি আল্লাহর রাস্তায় আমাকে কুরবানি দেয় তাতেই আমার জীবন ধন্য। কোনো ই পায় নাই শয়তানে। এখন গেছে কার কাছে? ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, যে তুমি সন্তানদারে কি লেগা কুরবানি দাও, কুরবানি দিও না, এটা ঠিক হবে না তোমার জন্য, তোমার এত সুন্দর শেষ বয়সে একটা পোলা দিছে আল্লাহ তাআলা। ইব্রাহিম আলাইহিস সালাম পাথর নিক্ষেপ মারছে, পাথর মারছে যে তুই শয়তান, তাহলে তুই ইবলিস, পাথর মারছে। আবার কত দূরে যাই আবার ধোকা দিতে আছে, আবারও পাথর মারছে। দেখবেন হাজিরা তিন জায়গায় পাথর মারে। ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত এটা।
তারপরে আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামকে বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম, বাবা তোমাকে কুরবানি দেওয়ার আগে তোমার কি মনে কোনো ইচ্ছা আছে? বাবা আমার চারটা শর্ত আছে, চারটা শর্ত আমার পালন করবেন আপনি। তাই কি চারটা শর্ত? কয় যে চাকুটারে আমাকে জবাই করবেন ওই চাকুটারে এমন ভাবে ধার দেবেন যে আমার গলায় পুষ দেওয়ার সাথে সাথে আমার গলাটা দ্বিখণ্ডিত হয়ে যায়, আমি যে কষ্ট না পাই। তারপরে বাবা আমাকে সুন্দরভাবে বানবেন, এমন ভাবে বানবেন আমি যে লড়াচড়া করতে না পারি, আমাকে এমন ভাবে রশি দিয়া বাইন্ধা লইবেন। তারপরে বলতেছে, বাবা আমাকে চিত কইরা কুরবানি দিবেন না, আমার উপুত করে কুরবানি দিবেন, সেজদা অবস্থায় থাকবো, আমি যেন হাসরের ময়দানে এই সেজদা অবস্থায় মালিকের দরবারে উঠতে পারি। চার নম্বর প্রশ্ন কি বাবা? চার নম্বর শর্ত হইলো আমার রক্ত মাখা জামা কাপড়গুলো আমার মায়ের কাছে দিয়ে না। বললেন আপনার ছেলে আল্লাহর রাস্তায় নিজেকে উৎসর্গ করে দিয়েছে। তখন আর ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ধরে রাখতে পারলেন না, চোখ বাইয়ে বাইয়ে পানি পড়তেছে। আল্লাহ তাআলা তো দেখতেছেন নাকি? আল্লাহ তাআলা আর সে আজিমে বসে দেখতেছে, পাথরের ভিতরে যখন কল্লাটাকে রাইখা উনি জবাই দিতেছে, এত জোরে জোরে পুষ দিতেছে, আরে গলা কাটতেছে না, কি অবস্থা? আবার পুষ দিতেছে, বাবা আপনি কি করেন, আপনি শক্তি দিয়ে পুষ দেন। আল্লাহ তাআলা চাকু ওই ছুরিকে সত্তর বার বলছেন, ছুরি খবরদার আমার বন্ধু ইসমাইলের গলা কাটবা না। কয়বার বলছে? সত্তর বার বলছে, খবরদার আমার বন্ধুর গলা কাটবা না। ছুরি রে কইতাছে, ছুরি তোর আজকে কি হইলো, তোর এত সুন্দর করে আমি ধার দিলাম, হ্যাঁ তুই অক্ষম হয়ে গেলি গলা কাটতে। ছুরির জবান খুলে গেছে আল্লাহর হুকুমে। ছুরি বলতেছে, ইব্রাহিম আপনাকে যখন নমরুদ আগুনের ভিতরে নিক্ষেপ করেছিল, আল্লাহ তাআলা আগুনকে বলছে আমার বন্ধুর জন্য আরামদায়ক হয়ে যাও, ঠান্ডাও না গরমও না, এমন আরামদায়ক এক ফুলের বাগান হয়ে যাও, আমার বন্ধুর যে কোনো কষ্ট হয় না। আগুনের কোনো ক্ষমতা ছিল আপনাকে পোড়াইতে পারে নাই। আল্লাহ আমাকে সত্তর বার বলছে, ছুরিরে আমার বন্ধুর কল্লা তুই কাটিস না। আমি কিভাবে আপনার হ্যাঁ আল্লাহর বন্ধুর কল্লা আমি কাটতে পারি? চিৎ করে চাকুরার মারছে পাথরের ভিতরে, পাথর দুই টুকরো হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম এক পাথরের ভিতরে বৈশা হাসতেছে। এই আল্লাহ তাআলা বলতেছেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধু সব পরীক্ষায় পাস।
সেই নবী ইব্রাহিম আলাইহিস সালামের পুরুষজাত সন্তান ইসমাইল আলাইহিস সালামের চেয়ে আমাদের নবী আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন। আর এই নবীর উম্মত শ্রেষ্ঠ। আল্লাহ কোরআনের ভিতরে জানাই দিয়েছেন আখিরি নবী পয়গম্বর আখিরি নবীর উম্মতদেরকে, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি ওয়াজাহিদু বিল্লাহি হাক্কা জিহাদি ওয়াজতাবাকুম মিল্লাতি ওয়া ইব্রাহিম। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন যে হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে তখন সমস্ত নবীর কওমেরা তার উম্মত নিয়ে হাসরের ময়দানে উঠবেন। কেউ একজন উম্মত নিয়ে উঠবে, কেউ কোনো উম্মত নিয়ে উঠবে না, খালি একা উঠবে। আবার কেউ দুইশো পাঁচশো এক হাজার উম্মত নিয়ে উঠবে। একে একে আল্লাহ তাআলা নবীদেরকে ডাক দেবেন আর ওই উম্মতদেরকে ডাক দেবেন, বলবে তোমরা কেন ঈমান আনো নাই আমার উপরে, আমার নবী কি তোমাদের কাছে দাওয়াত পৌঁছাইয়া দেন নাই? তখন ওই উম্মতরা অস্বীকার করবে, না, যদি আমাদেরকে দাওয়াত দিতেন হলে তাহলে তো আমরা অবশ্যই দ্বীন গ্রহণ করতাম, ইসলাম ধর্ম গ্রহণ করতাম, মুসলমান হইতাম। সমস্ত নবীরা বিপদে পড়ে যাবে ওই দিন। সেই দিন আখিরি নবীর উম্মত সাক্ষী হইয়া হাসরের ময়দানে সমস্ত নবীদের ব্যাপারে সাক্ষী দেবেন। সাক্ষী দিয়া বলবে, আল্লাহ, সমস্ত নবীরা মানুষের দ্বারে দ্বারে বারে বারে বারবার যে এই মেহনতের কথা বলছেন, আপনি যে এক, আপনার পরে আর কোনো শরীক নাই, কেউ নাই আপনার উপরে, আপনি আল্লাহ আসমান জমিনকে বানাইছেন। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আপনি সর্বশক্তিমান, আসমান জমিনের নিচে আপনার উপরে কোনো শক্তিশালী নাই। হায় আল্লাহ, আপনি তোমরা কিভাবে জানলা যে এই নবীরা দাওয়াত দিচ্ছে যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন, মুসা আলাইহিস সালাম এই দাওয়াতের মেহনত করতে যায় হিজরত করে নিজের দেশকে ছাড়ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে নিক্ষিপ্ত হয়েছেন। এরকম হুজুর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন এই দ্বীনের মেহনতের জন্য। আল্লাহ তাআলা ওই দিন আখিরি নবীর উম্মতের সুপারিশকে কবুল করবেন, আর সমস্ত নবীরা ওই দিন পার পেয়ে যাবে, আল্লাহ তাআলার কাছে ছাড় পেয়ে যাবেন। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আজকে এমন একদিন, আর দুইটা দুইটা দিন পরেই আমাদের কুরবানি সামনে, তাই না? আল্লাহ তাআলার বড় হুকুম, আল্লাহ তাআলার কাছে গোশত প্রিয় না, আল্লাহ তাআলার কাছে গোশত যাবে না, আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে যাবে না, আল্লাহ তাআলার কাছে যাবে শুধু তাকওয়া। আমি যে আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দিছি, এটাই শুধু আল্লাহ দেখবেন। ওই পশুর শরীরে যত পশম আছে, প্রতি পশমের বিনিময়ে আল্লাহ তাআলা আমার আপনার আমলনামার মধ্যে নেকি দান করবেন। তারপরে আমরা যারা কুরবানি দেব ইনশাআল্লাহ, কুরবানির সুন্নত তরিকায় একটা নিয়ম আছে, ভাগ আমরা কিভাবে করব।